কাঁচা মাংস খাইতে খুব মজা।
ও বুঝতে পারছি আপনি কোন মাংস খাবার কইতেছেন। হ খামু।
কিরে বসে আছিস কে? আয় দে দে,
ওরে বাবারে, ওরে বাবারে, কখন যায় পারে। পলে থাকি, আর দেখবো না ওরে, আমি যে পলে থাকি।
বেরো, এদিকে বেরো।
আপনি দেখে ভালাইছেন আমারে।
তুই কি মনে করছস যে আমি দেখুন না? হ্যাঁ বহ, এনে বহ।
বললাম
বল তুই কি জন্য আমার কবিতা চুরি করছস সে কথা বল।
কবুতর আমার ভালো লাগে, কারণ কি ওর মাংস খুব সুস্বাদু আর পছন্দ করি আমি।
ওর মাংস খুব সুস্বাদু, মাংস আমি পছন্দ করি। এই মাংস কিনে খাইতে পারস না?
আমার কাছে তো টাকা নাই, তার লেগে তো চুরি করি।
ও বুঝতে পারছি। তো আমি যদি কাঁচা মাংস দেই, মানে ভালো মাংস খাবি না?
কাঁচা মাংস, কাঁচা মাংস কি খাওয়া যায়?
আরে খাওয়া যায়, লবণ ছাড়া, মরিচ ছাড়া, তেল ছাড়া, যে স্বাদ, তুই যদি একবার খাস তাহলে বারবার খাইতে চাবি।
কি কইতেছেন, কাঁচা মাংস কি খাওয়া যায়?
হ, কাঁচা মাংস লবণ তেল সব ছাড়া অনেক স্বাদ।
কি এমন মাংস যে তেল মরিচ ছাড়াই খাওয়া যায়, অনেক সুস্বাদু লাগে।
আরে বুঝলি না, একবার যদি খাস তাহলে হাজারবার খাইতে চাইবি।
হাজার বার খাইতেছে আমার। হ্যাঁ আমি তো কাঁচা মাংস ভালোবাসি, কাঁচা মাংস খাইলে তো আর ভালো লাগবে আমার কাছে।
আচ্ছা তাহলে তুই কি খাবি?
হ্যাঁ খামু।
কিন্তু একটা কথা, এই কারো বাড়ির তুই কবিতা চুরি করবি না।
কি কথা?
যখনই মাংস খাইতে মন চাইবো খালি আমার কাছে চলে আসবি, ঠিক আছে?
তার মানে আপনি কি মাংস দিবেন আমারে?
হ্যাঁ।
তাহলে তাহলে আর কোনো বার চুরি করবেন না।
আচ্ছা, কাঁচা মাংস খাইতে খুব মজা।
ও বুঝতে পারছি আপনি কোন মাংস খাবার কইতেছেন। হ খামু।
কিরে বসে আছিস কে? আয় দে দে দে।
আমি বুঝলাম না, এই দুই কোনা দুই পাহাড় আর মধ্যে একটা খাল রয়েছে, এই খালের ভিতরে আমি হাতার দেবো কেমনে? আচ্ছা ঠিক আছে, হাতার দিতেছি, সমস্যা নাই।
কিরে কিন্তু জিনিসটা সেই ভালো।
হ আমি বুঝছি আপনি আমার যে মাংস খাওয়াইছেন না, এই মাংসের কথা আমি কোনোদিনও ভুলে পারবো না।
ঠিক আছে, যখন মনে করবো চলে আসিস। হ্যাঁ আচ্ছা যা, কেউ জানি না দেখে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আরে যে এসব সব তুলে ফেলাস।
আচ্ছা ঠিক আছে, রং সব তুলে হলাম। হ্যাঁ।
আচ্ছা যা।